এক বছর আগেও যদি কেউ বলতো শেখ হাসিনা আর বাশার আল আসাদ বিমানে করে দেশ ছাড়বেন, কেউ তা বিশ্বাস করত না। অথচ মহান আল্লাহ তাআলা তার নির্ধারিত সময়েই সবকিছু ঘটিয়েছেন। সময়ের এই চক্র আর পরিস্থিতির বাস্তবতা যেন আমাদের আবারও ভাবিয়ে তুলছে। বাংলাদেশ এবং সিরিয়ার এই অলৌকিক মুক্তি দেখে বারবার মনে হয় একটাই কথা, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। তিনি সময় নির্ধারণ করে রেখেছেন এবং সেই সময় এলেই তার পরিকল্পনা বাস্তব রূপ নেয়। জানা যায়, এক দশকেরও বেশি সময় ধরে সিরিয়ার গৃহযুদ্ধের পর রোববার আটই ডিসেম্বর দামেস্কে ঢুকে পড়েন বিদ্রোহীরা। পরে উনষাট বছর বয়সী প্রেসিডেন্ট বাশার আল আসাদ শহরটি ছেড়ে বিমানে করে পালিয়ে যান। দেশের অভ্যন্তরের সংঘাত নিরসনে দীর্ঘ সময় তার পাশে ছিল রাশিয়া এবং ইরানের মতো শক্তিশালী মিত্ররা। তবে শেষ মুহূর্তে মিত্রদের কোনো ভূমিকা দেখা যায়নি। বার্তা সংস্থা রয়টার্স বলছে, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রোববার দামেস্ক থেকে একটি অজানা গন্তব্যের উদ্দেশ্যে উড়ে গেছেন। দুই সিনিয়র সেনা কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, বিদ্রোহীরা রাজধানীতে প্রবেশের সময় তারা কোনো সেনা সদস্য দেখেনি। সিরিয়ার বিদ্রোহীরা বলেছে যে দামেস্ক এখন আসাদ মুক্ত। মূলত গত মাসের শেষে হঠাৎ করেই দেশটির পরিস্থিতি দ্রুত বদলাতে শুরু করে। সাতাশে নভেম্বর দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে বিদ্রোহীদের আক্রমণ শুরু হয়। গত রোববার পহেলা ডিসেম্বর আলেপ্পোর কুর্দি যোদ্ধাদের দখলে থাকা কিছু সংখ্যাগরিষ্ঠ কুর্দি জেলা ছাড়া বাকি অংশ নিজেদের দখলে নেয় বিদ্রোহীরা। পরে বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর দেশের চতুর্থ বৃহত্তম শহর হামা দখলে নেয় তারা। শুক্রবার সাতই ডিসেম্বর সরকার নিয়ন্ত্রিত রাজধানী দামেস্ক ঘেরাও করার জন্য অভিযান শুরু করে তারা। এর মধ্যে রোববার আটই ডিসেম্বর সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমসের নিয়ন্ত্রণ দখল করার ঘোষণা দেয় বিদ্রোহীরা। বাশার আল আসাদের পালানোর খবর সামনে আসার পর সিরিয়ার সশস্ত্র বিদ্রোহীরা বলছে, আসাদ শাসনের অবসান সিরিয়ার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এক বিবৃতিতে তারা বলেছে, বাথিস্ট শাসনের অধীনে পঞ্চাশ বছরের নিপীড়ন এবং তেরো বছরের অপরাধ, অত্যাচার এবং বাস্তুচ্যুতি এবং দীর্ঘ সংগ্রামের পরে সব ধরনের দখলদার বাহিনীর মোকাবেলা করে আমরা আজ ঘোষণা করছি আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সেই অন্ধকার যুগের সমাপ্তি এবং নতুন যুগের শুরু হলো। এটি সিরিয়ার জন্য একটি নতুন যুগের সূচনা। প্রসঙ্গত, বাশার আল আসাদ দুই হাজার সাল থেকে সিরিয়ার ক্ষমতায় রয়েছেন। এর আগে তার বাবা হাফেজ আল আসাদ উনত্রিশ বছর দেশটি শাসন করেছিলেন। তবে দুই হাজার এগারো সালে প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। ওই সময় বিক্ষোভকারীদের দমনে কঠোর পন্থা অবলম্বন করেন তিনি। এরপর বিক্ষোভকারীরা সশস্ত্র বিদ্রোহ শুরু করেন। এতে করে দেশটিতে শুরু হয় গৃহযুদ্ধ। যদিও দুই হাজার পনেরো সালে বাশার আল আসাদকে বাঁচাতে এগিয়ে আসে রাশিয়া। সে বছর সিরিয়ার বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় তারা। এরপর বিদ্রোহীরা পিছু হটতে বাধ্য হয়। কিন্তু সাম্প্রতিক সময়ে লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দুর্বল হয়ে যাওয়ায় এবং ইউক্রেন নিয়ে রাশিয়ার ব্যস্ত থাকার সুযোগে বিদ্রোহীরা আবারও তৎপর হয়ে ওঠে। এরই এক পর্যায়ে সম্প্রতি বিদ্রোহীরা মামলা শুরু করে এবং এই হামলার মুখে নাটকীয়ভাবে দামেস্ক ছেড়ে পালালেন প্রেসিডেন্ট আসাদ।